যদি মনে করো যে কোরআন বিশ্বনবী বানিয়েছে যদি সন্দেহ করো আমার বান্দা মোহাম্মদের উপর যে কোরআন করেছে সাহিত্যিক পণ্ডিত ছিল তখনকার সময়ে মক্কায় পারে নাই তারা তারা অনেক চেষ্টা করে যে কথা বলছে ওটা কোরআনের পক্ষেই চলে আসছে একজন অনেক ট্রাই করতেছে যে কোরআনের সবচেয়ে ছোট সুরার মতো একটা লাইন সে বানাতে পারে কিনা সবচেয়ে ছোট সুরা কোনটা কাউসার তো সে পড়তেছে ইন্না আ আতোয়াইনা কালকাউসা ফসল লিলি রব্বিকা ওয়ান ইন্না শাহানি আঁকা ওয়াল আবতার এরপরে মিলাই এক লাইন বানাইছে যে লাইসা হ্যাঁ দা মিন কালামিল ভাষা অর্থ হয়ে গেছে মোর এটার অর্থ হচ্ছে এটা কোনো মানুষের কথা নয় ইন্না আ আতোয়াইনা কালকাউসার ফসল লিলি রব্বিকা ওয়ান হার ইন্না শাহনি

একটা বিশ্বাসীর জন্য চ্যালেঞ্জ শুধু তোমরা না জিনদেরকেও ডাকো একটা কনফারেন্সে কারণ দুইটা মেনকাইন্ড আর জিনকাইন্ড শুধু মানুষ কেন আমি জিনকেও চ্যালেঞ্জ দিলাম সবাই মিলে যদি পরকরনের মতো একটা বই নিয়ে আসে পারবে পারবে না ওটা বিশ্বাসী এই চ্যালেঞ্জের কাছে হার মিলেছে। এবং আল্লাহ বলেছেন এটা আমি নাজিল করেছি এটা হেফাযতের দায়িত্ব আমি নিয়েছি ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিযুন এই কুরআন কে নাযিল করেছে কে আবার এটা হেফাজতের দায়িত্ব নিয়েছে কে আল্লাহ নিয়েছে কোরআনের সবগুলো প্রিন্টেড কপি যদি আমরা আগুন দিয়ে জ্বালায় দিই তাহলে তো আর কোরআন থাকবে না পৃথিবীতে না হ্যাঁ আমরা আমাদের তাকরিম সলে আহমদ তাকরিমের মতো দশ জন ওয়ার্ল্ড ক্লাসের হাফেজদের বসাইলেই উইদিন থ্রি ডেজ আমি আরেকটা একটা কপি বানাই ফেলতে পারি কি বলেন করা যাবে না গোটা বিশ্বে আমাদের যে হফাজ এদের মধ্যে ওয়ার্ল্ড ক্লাস যে হাফেজ এরকম দশ জন লাগবে শুধু আমার গিভ মি জাস্ট থ্রি ডেইস আমরা আরেকটা কোরআন বের করে ফেলতে পারবো কারণ আমরা শুধু কোরআন লিখে রাখি না এই সিনার ভিতরে খোদাই করে রাখি ঠিক কিনা এবং হাফেজ এ কোরআনের সংখ্যা পৃথিবীতে বাড়ছে পৃথিবীতে কোন দেশে সবচেয়ে বেশি হাফেজ জানেন আপনারা না বাংলাদেশ না ইজিপ্ট র্যাঙ্কিং আছে কিন্তু সবচেয়ে বেশি হাফেজ হচ্ছে লিবিয়াতে লিবিয়াতে প্রত্যেক তিনজনে একজন হাফেজ মুর জনসংখ্যা 70 লাখ হাফেজ আছে 23 লাখ র‍্যাংকিং এ সেকেন্ড হচ্ছে আল মغرب আরবিতে বলে মাগরিব মানে মরক্কো ওদের হাফেজের সংখ্যা 16 লাখ থার্ড হচ্ছে ইজিপ্ট মোর দ্যান 1 মিলিয়ন फोर्थ হচ্ছে সৌদি আরবিয়া ফিফথ হচ্ছে জর্ডান কোটি কোটি হাফেজ আছে আমাদের গোটা বিশ্বে আমাদের সবগুলো কোরআনের প্রিন্টেড কপি জ্বালিয়ে দিলো কোরআন আবার নিয়ে আসতে আমাদের কয়েক দিনের ব্যাপার আলহামদুলিল্লাহ বলবেন না এই কোরআনের ভেতরে আল্লাহ তালা শিফা রেখেছেন রেখেছেন রহমত আল্লাহ বলেন অনুরনা ঝিলুমিনাল কোরআন ই হুয়া শিফা উয়া রহমা চুল্লিল মুখ ওলা ইয়াজিদ অফ লালি মিনাইল্লাহ হাসাহ আমি এই কোরআনের ভিতরে শিফা রেখে দিয়েছি রহমত রেখে দিয়েছি সুরাতুল ফাতিহাকে বলা হয় সুরাতুস শিফা অসুস্থ ব্যক্তির গায়ে আপনি ফু দিতে দেরি সুস্থ হতে দেরি হয় না কিন্তু ওই ইমানটা থাকতে হবে ঈমান নিয়ে ওই আমল নিয়ে যদি আপনি রিসাইড করে ফু দেন আল্লাহতালা সুস্থ করে দেবেন এবং এই কোরআন আপনাকে বিপদ থেকে উদ্ধার করতে পারে কারণ কোরআন আল্লাহর সিফাত এটা আল্লাহর একটা সিফাদ এটা পরে আপনি আপনার কাছে দোয়া করলে আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে আল্লাহ তালা বলছেন ওরা বাইনা কওয়াবাইন আল্লাহ দিন আলা ইউ মিনু না বিল আ খরতে হেজাবা মাস্তু র নবিহে আপনি যখন কোরান তালাওয়াত করেন তখন আপনার আর কাফেরদের মাঝে আমি পর্দা ঢেলে দিই পর্দা কাফের আপনারা দেখে না আল্লাহ সুরা লাহাব যখন নাজিল হলো তাব্বত ইয়াদা আবিল আহাবি ওয়াতাব ধ্বংস হোক নিপাত যাক আবুলহাবের দুই হাত আবুলহাবকে ছিল বলেন তো বিষ্ণবীর চাচা তো এআয়ের যখন নাজিল হলো চাচার বদনাম যখন এয়াতে আসলো চাচি উম্মে জামিল খুব রেগে গেল সে যখন ন মুসলিমদের কাছে শুনতে করলো কি আমার স্বামীর ব্যাপারে কটূক্তি আজকে মোহাম্মদের খবর আছে আচাইনা ওয়া আবাইনা ওয়া আম রহু কলাইনা আজকে মুহাম্মাদের একদিন আর আমার একদিন একটা এসপ্রেসো ফর রেগে মেগে এক যাত্রের মহিলা ছিলেন আসতেছে তো বিসমিল্লাহ ইসলাম কাবা ঘরের পাশে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আমাকে নিয়ে বসা তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এই দৃশ্য দেখে বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি এখান থেকে চলে যান উম্মে জামিলে সে আক্রমণ করবে আপনাকে আল্লাহ রাসূল বললেন আবু বকর তুমি ভয় পেও না আমি জাস্ট একটু কোরআন তেলাওয়াত করব এর কি হয় দেখি বিসমিল্লাহ ইসলাম কোরআন তেলাওয়াত করতে লাগলাম পড়তে লাগলাম পড়তে লাগলেন